নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আজকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ মাসআলা আলোচনা করব। বিশেষ করে অনেক ভাই এবং বোন জানতে চেয়েছেন, বেহেশতে যিনি প্রবেশ করবেন তাকে খেদমতের জন্য হুর দেয়া হবে, সেই হুর মহিলা নাকি পুরুষ হবে? হুর যদি মহিলা হয় তাহলে মহিলা বেহেশতি যারা হবে তাদেরকে কি দেওয়া হবে? এই ধরনের প্রশ্ন অনেকেই করে থাকেন। আসলে জবাব হলো, যেই হুর বেহেশতে দেওয়া হবে তারা মূলত মহিলাই হবে, পুরুষ নয়। বেহেশতি মহিলাকে বেহেশতে তার স্বামীকে দেওয়া হবে। তবে যদি কোনো মহিলা দুনিয়াতে কারোর সঙ্গে বিবাহ না হয় থাকে, তাহলে তাকে পছন্দ করার একটা অধিকার আল্লাহ তাআলা দিবেন। সে যাকেই পছন্দ করবে তার সাথেই বেহেশতে তাকে বিবাহ দেওয়া হবে। আর যদি সে কাউকেই পছন্দ না করে তাহলে আল্লাহ তাআলা বেহেশতে একজন পুরুষ তৈরি করবেন তার জন্য, এবং তার সঙ্গে আল্লাহ তাআলা ওই মহিলাকে বিবাহ দিবেন। মূলত এই বিষয়টা দুনিয়ার মতোই, দুনিয়াতে যেমন একজন নারী একাধিক পুরুষকে বিবাহে রাখতে পারে না, ওই রকম বেহেশতেও মূলত একজন বেহেশতি নারী শুধুমাত্র একজন স্বামীকেই রাখবেন। এবং হুরকে যে দেওয়া হবে, হুর মূলত স্বামীর যেরকম খেদমত করবে তার বিবিরও এরকম খেদমত করবে। আশা করি সকলের মাসালাটি এবং জিজ্ঞাসা প্রশ্নের জবাবটি সকলের জানা হয়ে গিয়েছে। সকলকে ধন্যবাদ।